সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি আরাউনায় প্রবেশ করব। এই যে আমার সামনে আপনারা দেখছেন, এটি হচ্ছে একটি ভয়ানক বড় আরাউনা। এই আরাউনায় আপনাদের নিয়ে প্রবেশ করার কারণ হচ্ছে আমি একটি বন ওষুধ সংগ্রহ করব। বন্ধুরা, আস্তে আস্তে আমার সাথে চলুন। হ্যাঁ, পেয়ে গেলাম একজন আমার ছোট ভাই, সে বাঁশ কাটছে এখানে। এই যে কত বড় বাঁশের ঝাড়, কত পুরাতন। ওই দেখুন, এই বনে প্রবেশ করতে আমার অনেক ভয় লাগে, ভয়ানক এক বন। আর এই বনের ইতিহাস অনেক দীর্ঘ। এটা সম্ভবত ব্রিটিশ আমলের আগ থেকেই এইভাবে জঙ্গলে পরিপূর্ণ। আর সাপে এই জঙ্গলের মধ্যে খিলখিল করে, যা অনেক সাপ রয়েছে এখানে। আচ্ছা, ওই বন সম্বন্ধে সম্পর্কে একটু আমার ছোট ভাই বলবে। হ্যাঁ, কি কি রে ভাই, এখানে কি জন্য আসছো?
ভাই এখানে আসি বাঁশ কাটার জন্য। এখানে তো আপের কিটলা ভাই, হ্যাঁ এখানে আপেল কাটার মতো নাই, এখানে ভয়ঙ্কর আপ আছে।
হ্যাঁ, হাফ। হ্যাঁ, হাফ আছে। আচ্ছা, এই এই জঙ্গলের অবস্থাটা আগে কিরকম ছিল?
আরে আগে এখানে বাঘ ভাল্লুক বড় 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 আছিল, বাঘ আছিল এখানে। এই জঙ্গলে কেউ আসছে না আগে।
হ্যাঁ হ্যাঁ, অজগর সাপ থাকতো এই বনে।
জি হয়, জি হয়।
হ্যাঁ, হুম, এখনো আছে।
তো চূড়ান্ত ভয়ঙ্কর সাপ আছে, এখন আছে, এখন আছে, এখন এখানে কেউ ঢুকে না, এখন এখানে কেউ ঢুকে না।
হ্যাঁ, এখন আছে বিষাক্ত বিষাক্ত সাপ। হুম, ও জঙ্গলি অনেক জীবজন্তু আছে এখানে এখনো এখনো।
জি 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 আছে আছে
তবে এখন আর মারাত্মক জীবজন্তু নাই, শুধু সাপ ব্যতীত। হ্যাঁ, শুধু সাপ।
সাপ।
অন্যান্য জীবজন্তু যেমন বাগডাসা, তারপরে শিয়াল, বনবিড়াল, ওদের আবাসস্থল এখানে।
হ্যাঁ
এই জায়গাটাই রয়েছে একমাত্র নিরিবিলি আমাদের গ্রামের মধ্যে। অনেক জায়গা নিয়ে এই এই এলাকা, এই এলাকাটার নাম হচ্ছে মাজারিয়া।
জি,
এখানে হয়তো সম্ভবত কোনো সময় একটা মাজার ছিল, অথবা গ্রামের মাজার মধ্যস্থল ছিল, এই হিসেবে ওই জায়গার নাম হতে পারে।
মাজার এখানে আছে, কিন্তু মাজার বার হয়েছে না এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাজার আছে।
মাজারের নাম পড়ছে, মাজার আছে, এখনো বার হয়েছে না, বার হইব
হ্যাঁ, মাজার আছে। তবে একটু দূর দূরান্তে এখন গণ জনবসতি, এক সময় এখানে কোনো জনবসতি ছিল না, এখন আস্তে আস্তে এই এখানে জনবসতি গড়ে উঠতেছে আশপাশে। তবে ওই জায়গাটা এখনও নিরিবিলি রয়েছে। আর এখানে অনেক প্রাকৃতিক আগের জগতের অনেক ঔষধি গাছ এখানে এখনও পাওয়া যায়।
আছে। মানুষগুলো আয় না তো, মানুষ চলাচল নাই।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। তোমার নামটা কইলাম রে ভাই?
আমার নাম বিল্লাল।
বিলাল। আমরা রুকুনপুর গ্রামের বিলাল। আর সে তাকাই আমি এখানে তার সাহসে এখানে আস্তে আস্তে প্রবেশ করছি। আমি আরও এখন আস্তে আস্তে একটু সামনে যাব, আপনাদের দেখাবো। আমি একটি ভেষজ উদ্ভিদ সংগ্রহ করব।
ঠিক আছে।
আমি এখন প্রবেশ করব। আজ আমি আপনাদের জন্য একটি ভুঁই কুমড়া সংগ্রহ করার জন্য প্রবেশ করেছি। আমার এক ইউটিউব বন্ধু আমাকে অনুরোধ করেছেন একটি ভুঁই কুমড়া দেওয়ার জন্য, তাই আমি বই কুমড়া খুঁজতেছি। বই কুমড়া খুঁজতে হলে মাটির নিচের দিকে তাকাতে হয়। ওই যে এই অনেক উপরে লতা চলে গেছে, তারপর নিচের দিকে তাকাতে হয়। আমি আস্তে আস্তে আপনাদের নিয়ে খুঁজে দেখব পাওয়া যায় কি না। এই যে এটা হচ্ছে, আমি আরো অন্য ভিডিওতেও দেখাই দেখিয়েছি আপনাদের এই জঙ্গলের অবস্থা। এদিকে নয়, ওদিকে যেতে হবে আমাকে, এদিকে যেতে হবে। এই যে এখানে এখানে কোথায় আছে, আমি এটি কয়েকদিন আগে মাত্র দেখে গিয়েছিলাম। এই যে একটা আছে, এই যে আপনারা দেখেন ওই একটা আছে, আর একটা কোথায় আছে যেন। এখানে আরো বিভিন্ন ধরনের ঔষধি গাছ রয়েছে। ও ও যেন একটা কোথায় আছে, এই যে দুইটি, ওইটা দেখি এর চেয়ে বড় কিনা। যেটি বড় ওইটাই সংগ্রহ করব, ছোটটি থাক, অন্যদিন অন্য কাজে লাগবে। আচ্ছা দেখি আর আরও একটা পাওয়া যায় কিনা। অনেক লতা গুল্ম এখানে রয়েছে, অনেক লতা জাতীয় গাছ। এই যে অনেক লতা গাছে, লতা জাতীয় বিভিন্ন জাতের গাছ গাছরা লতা এখানে।
এই যে বিশাল আকৃতির বড় একটি বড় একটি পেয়ে গেলাম। এই যে এইটা ওই ওই যে মাটির লেভেলে থাকবে। হুম, এই যে মাটির লেভেলে, এই যে হুম, এই যে অরিজিনাল বই কুমড়া। এই যে এইটা বড় একটি বই কুমড়া পেয়ে গেলাম। এই লতাটা অনেক উপরে চলেছে, এর পাতা সংগ্রহ করা সম্ভব নয়। উনি বলছিলেন যে এর পাতাও দেওয়ার জন্য, তো পাতাটা আমি কীভাবে দেবো, অনেক উপরে, আর পাতাগুলো এখন মারা গিয়েছে, পাতা নাই। এই যে এক কেজির উপরে হবে ওজন। দেখুন আপনারা ভালো করে বনটা দেখেন। এই যে আমি সংগ্রহ করলাম বড় একটি বই কুমড়া।
অনাবাদি ছিল এক সময়, আস্তে আস্তে ওই জায়গাটাও আবাদ হয়ে যাবে। ওই যে জঙ্গলটা দেখেন আপনারা ভালো করে। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।